সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আশা করি আপনারা সকলেই সুস্থ ও সুন্দর আছেন। আমি আল্লাহর অশেষ মেহেরবানিতে একটা ঈদের 2 দিন আগে অ্যাক্সিডেন্ট হওয়ার পর আজকে 2024 সালের ঈদুল ফিতরে অংশগ্রহণ করলাম। ঈদগাহে এসে অনেক সুহৃদের সঙ্গে আমার সাক্ষাৎ হলো, তাদের কুশলাদি জানলাম, তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হলো। এই যে আমার ভাইস্তা, সে MBBS পাশ করেছে, তাকে বেশ কিছুদিন পরে আমি দেখলাম। গ্রামে থাকার সুবাদে তাদের সঙ্গে দেখা হওয়ার এই সুযোগটা আমার সৃষ্টি হয়েছে। তো ঈদ মানে শুধু যে নেকি কামানো তা নয়, মানুষের সঙ্গে সাক্ষাৎ, কুশলাদি ইত্যাদি এখান থেকে সম্পন্ন হয়। মানুষের খোঁজ খবর নেওয়া সম্ভব হয়। একই জায়গায় অনেক লোক সমাগম ঘটে এবং প্রচুর জানা অজানা লোকের সঙ্গে এখানে কুশল বিনিময়ের সুযোগ রয়েছে। এই বৃদ্ধ বাবাজির সঙ্গে আমার বহুদিন পরে দেখা, উনি আমার নাম পর্যন্ত ভুলে গিয়েছিলেন। তা আমি আমার আব্বার নাম সাত্তার মাস্টারের ছেলে আমি আবু দাইয়ান বলাতে ওই অতিশয় বৃদ্ধ লোক আমাকে চিনতে পারলেন। তো ঈদ আনন্দ, এটা ঠিক আছে, কিন্তু শুধু আমরা যারা অর্থবান বা ভাগ্যবান তারাই যে শুধু ঈদ তা নয়, এখানে অনেক গরিব দুঃখী আমার চারপাশে গ্রামে বসবাস করে। আর আমি গত 2 বছর ধরে সিদ্ধান্ত নিয়ে চলে এসেছি শহর ছেড়ে যে না, আমি গ্রামেই থাকবো এবং এই ভিলেজ লাইফ আমার জীবনের সর্বশেষ ঠিকানা। এজন্য ভিলেজ লাইফই আমি বেছে নিয়েছি। তো এখানে দেখলাম যে হ্যাঁ, অনেক গরিব দুঃখী সার হয়ে বসে আছে, সারি হয়ে। তো অনেকেই দান করছেন, আমারও মন খুশিতে এলো। এর আগেও আমি রমজানের এতে আমি সাধ্যমতো অনেক গরিব দুঃখীকে দান করেছি, এগুলো বলতে হয় না। তো যাই হোক, তো আমি আপনাদেরকে তুলে ধরতে চাচ্ছিলাম যে আমরা কিভাবে ঈদ পালন করি এবং কিভাবে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াই এবং হাড় ভাঙা পরিশ্রম আমি করি ঠিকই, কিন্তু সেই পরিশ্রমের টাকা আমার শুধু নিজের কাজের জন্য নয়, আসলে আমি মানুষকে অনেকভাবে সাহায্য করি, হেল্প করি। আমি তাদের পাশে সব সময় থাকি সারা বছর। আর আমার জীবনের লক্ষ্যই এটা যে আমি গরিব মানুষের মুখে হাসি ফোটাতে চাই, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই যতদূর সম্ভব। আমার আর চাকরি বেশি দিন নেই, রিটায়ারমেন্টের পরে আমি সর্বাত্মকভাবে আমার নিজেকে আমি সেই সমস্ত গরিব দুঃখী মানুষের জন্যই আমি নিজেকে নিয়োজিত করব। এখন যতটা পারি করছি, তখন হয়তো আল্লাহ আমাকে যদি সেই তৌফিক দান করেন, আমি অনেক অনেক করার আমার ইচ্ছা আছে, শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। এবং তাহলে তো আমি একজন মুসলিম। মুসলিম মানে কি? আল্লাহকে খুশি রাখা, আল্লাহর অর্ডারগুলোকে ফলো করা, তাহলে তো মুসলিম। তো ঈদের যে শিক্ষা, এই রোজার যে শিক্ষা, সেই শিক্ষাই হলো যে পুণ্য কাজে নিজেকে নিয়োজিত করা, একজন সলে বান্দায় পরিণত হওয়া, নিজের নফসকে দমন করা, আর অর্থের পিছনে না ছুটে, হ্যাঁ ছুটতে হবে, কিন্তু সেই অর্থ যেন মানুষ পায়, গরিব দুঃখীদের হক তারা যেন পেয়ে যায়। এটা আসলে এই আমাদের যে রমজান, সেই রোজার শিক্ষা। রোজা আল্লাহ তাআলা একমাত্র জানতে পারেন যে সে রোজা কার জন্য রেখেছে। নামাজ অনেকে দেখতে পায়, কিন্তু রোজা দেখতে পায় না। রোজা চুরি করে ভাত খাওয়া যায়, পানি খাওয়া যায়, কিন্তু না, আল্লাহকে ভয় করে কোনো রোজদার এই পানি বা ভাত কোনো কিছু চুরি করে খায় না। সে সারাদিন না খেয়ে থাকে, আর যখন আল্লাহ বৈধ করেছেন তখনই সে খায়। এটাই হলো এই রোজার শিক্ষা। আর শিক্ষা থেকে আমাকে সলে বান্দা হতে হবে, ভালো বান্দা হতে হবে, ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হওয়াটাই হলো আল্লাহ তাআলার লক্ষ্য, যে তুমি ভালো মানুষ হও। আর আল্লাহ আমাদের সকলকে যেন ভালো মানুষ হওয়ার সুযোগ দান করেন।